রাইফেল ছিনতাইয়ের মতো ঘটনা বা অন্যান্য বিভিন্ন পোলিং মেটেরিয়াল ছিনতাইয়ের মতো ঘটনা হওয়ার মতো পরিস্থিতি হয়েছিল এবং তখনই ফায়ারিংটা হয়।
ভারতীয় দণ্ডবিধিতে যা যা ধারা আছে এবং যে যে আইন আছে, সেখানে রাইট অফ প্রাইভেট ডিফেন্স বলে একটা চ্যাপ্টার আছে, একটা বডির জন্য, একটা হচ্ছে প্রপার্টির জন্য। সেই সময় তারা যে ফায়ার ওপেন করেছিল, হয়তো তারা আত্মরক্ষার তাগিদেই করেছিল।
দু হাজার একুশ সালের দশই এপ্রিল বিধানসভা ভোটে চতুর্থ দফার দিনে রক্তাক্ত হয় কোচবিহারের শীতলকুচি। গণতন্ত্রের উৎসবের দিনেই বুথের সামনে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে প্রাণ হারান চারজন। নিহতদের মধ্যে ছিলেন দুজন প্রথম ভোটার। সেই ঘটনা ঘিরে তোলপাড় পড়ে যায় গোটা রাজ্যে। সাসপেন্ড করা হয় কোচবিহারের এসপি দেবাশিস ধরকে। সেদিন তিনি পুলিশ সুপার ছিলেন, আর আজ তিনি বীরভূম থেকে বিজেপির প্রার্থী। কিন্তু ঘটনার তিন বছর পরে ফের তার বক্তব্যে উঠে এলো শীতলকুচিতে কেন্দ্রীয় বাহিনীর আত্মরক্ষার প্রসঙ্গই। আবার বললেন, আত্মরক্ষার্থেই সেদিন গুলি চালিয়েছিল কেন্দ্রীয় বাহিনী।
দেখুন, সেটা তো একটা পলিটিক্যাল ভেন্ডেটা ছিল, সবাই খুব ভালো করে জানেন। আর ঘটনাটা প্রচণ্ড দুর্ভাগ্যজনক। চারজন মারা গেছিল, চারজন যে মারা গেছিল তার মধ্যে একজন হচ্ছে অন্য বুথের ভোটার, সে ভোট দিয়ে এসে ওখানে অন the spot মানে প্রেমাইসের মধ্যে মারা গেছিল। আরেকজন স্প্লিন্টারের ইঞ্জুরিতে মারা গেছিল। স্প্লিন্টারের ইঞ্জুরি কেন হয় স্বাভাবিকভাবেই, মানে নিশ্চয়ই কোনো বম বা এরকম কিছু ওখানে এক্সপ্লোড হয়েছিল।
কিন্তু তাই যদি হয়ে থাকে, তাহলে শীতলকুচিতে সেদিন বোমাবাজি করল কারা?
যখন ফায়ার ওপেন করেছিল তার আগেও কিন্তু একটা ফায়ারিং হয়েছিল, সেটা ব্ল্যাঙ্ক ফায়ারিং হয়েছিল। সেই ঘটনার অন্তত মনে হয় তিরিশ চল্লিশ মিনিট আগে হয়েছিল। প্যারামিলিটারি ওরা শূন্য ফায়ার বল।
আজকে তিনি বিজেপির প্রার্থী হয়ে ওই কথাগুলো বলছেন, বিজেপির কথাগুলো, তাতে প্রমাণ হচ্ছে যে তাকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কতটা সঠিক কাজ করেছিল প্রশাসন।
এরপর দু হাজার বাইশ সালে আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তির মামলায় প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধরের বাড়িসহ একাধিক ঠিকানায় হানা দেয় সিআইডি। অভিযোগ ছিল দু হাজার পনেরো থেকে দু হাজার আঠেরোর মধ্যে তার সম্পত্তি অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। এবারে লোকসভায় বীরভূম থেকে বিজেপির প্রার্থী হওয়ার পর এবিপি আনন্দে প্রথম এই প্রসঙ্গে মুখ খুললেন তিনি।
ওই পিরিয়ডের আগে আমার অ্যাকাউন্টে যত টাকা ছিল, ওই পিরিয়ডের পরে আমার তার থেকে অনেক মানে কিছু লোন শোধ করেছিলাম, টাকা অনেক কমে গেছে। সেটাকে কি করে দুশো আটষট্টি পার্সেন্ট বেড়ে গেছিল আমি সেই হিসাবটা আজ পর্যন্ত জানি না। যিনি ওই কেসের আইও ছিল তিনি একটা রিপোর্ট দিয়েছিলেন পরবর্তীতে, তার মনে হয়েছিল তার যা যা সম্পত্তির বা তার যা যা ট্রানজ্যাকশন বুঝতে পারেনি সেগুলো সেগুলো আমার। সেটা যিনি একজন অফিসার উনি করেছিলেন, বিধাননগরে একশো চল্লিশ নম্বর একটি কেস ছিল।
এটা একটা প্রতিহিংসার রাজনীতি, তাকে একটা শাস্তি দিয়ে সমাজের একটা নির্দিষ্ট স্তরের মানুষের কাছে একটা বার্তা দেওয়ার যে বিভাজনের রাজনীতির প্রচেষ্টা, আজকে সেটা মানুষ বুঝতে পেরেছেন। এবং একজন শিক্ষিত তরুণ অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে যিনি তার দায়িত্ব প্রশাসনিক স্তরে পালন করেছেন, তাকে পার্টি প্রার্থী করেছে। এবার বীরভূমের মানুষ তাকে গুরুদায়িত্ব পালন করবার জন্য বীরভূম থেকে দিল্লি পাঠাবেন।
শীতলকুচির ঘটনার পর থেকেই তার দূরত্ব তৈরি হয়েছিল রাজ্য সরকারের সঙ্গে। তাকে পাঠানো হয় কম্পালসারি ওয়েটিংয়ে। মাঝে তিন বছরে কাজ করেছেন একাধিক স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে। একদা অনুব্রতর গড় বীরভূম থেকে এবারের বাজি তিনি।
বীরভূমে খেলার সব থেকে বড় শক্তি হচ্ছে মা তারা। আমাকে উনি টেনে নিয়ে গেছেন। যিনি উপর থেকে সমস্ত কিছু কন্ট্রোল করে, তার উপরে খেলাধুলা করার ক্ষমতা কারো নেই।
এবার কি সদ্য প্রাক্তন আইপিএস এর হাত ধরেই খেলা ঘুরবে বীরভূমে, নাকি গড় ধরে রাখবে তৃণমূলই? অপেক্ষা চৌঠা জুনের। পার্থপ্রতিম ঘোষ, রুমা পাল ও শুভেন্দু ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।